নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি বিরিয়ানি খেতে সুরুচি রেস্টুরেন্টে, যেটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, পায়ে হেঁটে গেলে 5-7 মিনিট লাগে। ইচ্ছা হলো বাইরে গিয়ে খেয়ে আসার, তাই জন্যই আসা। আর ঘরেও সবসময় এই ওই অত বানাতেও ইচ্ছা হয় না, কখনো মন যায় কি বাইরে গিয়ে রেস্টুরেন্টে একটু খেয়ে আসি, তাই আসা আর কি। খুব একটা বেরানো এমনি হয় না, ভাইকে নিয়ে তাই জন্য চলে এসেছি। তো অর্ডার করা হয়েছিল আর চলে এসছে প্লেটে ভর্তি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার করা হয়েছে এটা। আর এতটা বিরিয়ানি আমার সত্যিই আমি খেতে পারবো না, তাই জন্য আমি কিন্তু অতটা খাইনি, বাকিটা আগে থেকেই বুঝে প্যাক করে নিয়েছিলাম। যতটা খেতে পারবো ততটাই আমি ওখানে খেয়েছি, বাকিটা ঘরে নিয়ে চলে এসেছি। ঘরে খাওয়া আর ওখানে বসে খাওয়া দুটো ফারাকই আলাদা থাকে। আপনাদের কোথায় ভাল লাগে, ঘরে খেতে না বাইরে খেতে? এই এক প্লেট বিরিয়ানিটার দাম ছিল 180 টাকা।
এই তুই এতটা খেতে পারবি? এই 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 তোকে বলছি, তুই এতটা খেতে পারবি?
দুটো চিকেন ছিল, মোটামুটি ভালোই সাইজের ছিল, আলু ছিল।
হ্যাঁ, কোনো ইয়ে নেই, মন দেওয়ার কি আছে?
তো ওই আর কি মাঝে। এবার আমি খাচ্ছি আর আপনারা দেখছেন। আর আমি এমন খাচ্ছি মানে জীবনেও বিরিয়ানি খাইনি, ফার্স্টবার খাচ্ছি, তো মনে হচ্ছে পেট ব্যথা হবে এমন খাওয়ার খাওয়া হচ্ছে। আর পেট ব্যথাটা কার হবে, আমার না আপনাদের? দেখছে যারা, আমি জানি না, আপনারাই কমেন্ট করে বলুন কোথা থেকে দেখছেন। তো এই বিরিয়ানি খাওয়ার ভিডিও আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট পেয়ে আমি অনেক ইন্সপায়ার হই, আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের বাড়ি যেতে আমার সুবিধা হয়।